আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। ভীষণ মজাদার একটি ভর্তার রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব টাকি মাছ ভর্তা। টাকি মাছের এই ভর্তাটা খুবই টেস্টি হয়। ভাতের সাথে এই টাকি মাছের ভর্তা হলে নিমিষেই এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। তৈরি করাও কিন্তু বেশ সহজ। তাহলে চলুন কিভাবে টাকি মাছের ভর্তা তৈরি করি সেটা দেখে নেই। ভর্তা তৈরি করার জন্য আমি এখানে টাকি মাছ নিয়ে নিয়েছি সাতটা। মাছগুলো কেটে ধুয়ে ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে, হলুদের গুঁড়া দিয়ে দেব। হলুদ লবণ মাছে ভালো করে মেখে নেব। মাছে হলুদ লবণ ভালো করে মেখে নিয়েছি। এখন এই টাকি মাছগুলো ভেজে নেব। সরিষার তেল দিয়ে দেব প্যানে। এখন এই তেলের মধ্যে শুকনো মরিচ দিয়ে দেব। শুকনো মরিচগুলো ভেজে নেব। শুকনো মরিচগুলো একটু পোড়া পোড়া করে ভেজে নিয়েছি। তেল থেকে মরিচগুলো তুলে নেব। পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে পেঁয়াজটা আমি লাল করে ভেজে নিয়েছি। এখন তেল থেকে পেঁয়াজটা তুলে নেব। এখন তেলের মধ্যে টাকি মাছগুলো দিয়ে ভেজে নেব।
টাকি মাছগুলো উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিয়েছি। একেবারে মচমচে করে ফেলা যাবে না, তাহলে মাছটা শক্ত হয়ে গেলে ভর্তাটা খেতে কিন্তু আবার অত বেশি ভালো লাগবে না। মাছটা একটু নরম নরম থাকবে, আবার সুন্দর মতো ভাজা হয়ে যাবে। টাকি মাছগুলো এখন ঠান্ডা করে নিয়ে কাটা বেছে নিতে হবে। এখন একটু গরম আছে, আমি মাছটা একটু ঠান্ডা করে নিয়ে তারপরে কাঁটাটা বেছে নেব। মাথার অংশে আর কোনো মাছ নেই, মাথাটা এমনি চিবিয়ে খাওয়া যাবে। টাকি মাছের মাছ বরাবর যে কাঁটাটা, এই কাঁটাটা এভাবে টান দিলে বেরিয়ে আসবে। আমি এভাবেই সবগুলো মাছের কাঁটা ছাড়িয়ে নেব। টাকি মাছের কাঁটাগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। তারপরে কিন্তু এর মধ্যে কিছু ছোট ছোট কাঁটা আছে। কাঁটাগুলো খুব বেশি শক্ত না, নরম, তো সে কাঁটাগুলো থাকলেও খুব একটা সমস্যা হবে না। যতটা সম্ভব আমি কাঁটাগুলো বেছে নিয়েছি। এখন ভর্তাটা বানিয়ে নেব। আমি এখানে ভাজা শুকনো মরিচগুলো নিয়ে নিয়েছি, সাথে এখানে একটা কাঁচা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর নিয়েছি ধনে পাতা কুচি, আর সাথে সেই ভাজা পেঁয়াজটা। লবণ দিয়ে দেব পরিমাণ মতো করে। এখন শুকনো মরিচটা আমি মেখে নেব। সরিষার তেল দিয়ে দেব। পেঁয়াজ মরিচ খুব ভালো করে মেখে নিয়েছি। ধনে পাতা দিয়ে একসাথে মেখে নিলাম। আমি কিছুটা উঠিয়ে রাখবো, সবটুকু লাগবে না, যদি লাগে পরবর্তীতে অ্যাড করব। এখন টাকি মাছ দিয়ে দেব। ভালো করে চটকে ভর্তাটা মেখে নিতে হবে।
মাছের ভর্তাটা যত চটকে মাখানো যাবে ভর্তার টেস্টটা বাড়বে। টাকি টাকি মাছের ভর্তাটা আমি খুব ভালো করে মেখে নিয়েছি। ভর্তাটা এখন পুরোপুরি রেডি। এখন এই ভর্তাটা আমি গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ টেস্টি টাকি মাছের ভর্তা। গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে এই ভর্তাটা খেতে। আশা করছি ভালো লেগেছে আজকের এই টাকি মাছের ভর্তা রেসিপি। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।